হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি রান্না করব বোয়াল মাছ সিম বিচি দিয়ে। তো এই যে মাছটাকে আমি হালকা করে ভেজে নিতেছি। বোয়াল মাছটা না ভাজলেও চলে, কিন্তু এটা যেহেতু ফ্রিজে ছিল তাই আমি একটু ভাজতেছি। তাজা তাজা হইলে তখন আর ভাজি না, ডাইরেক্ট কষায় রান্না করি। তো বোয়াল মাছ রান্না করব আর লাল শাক ভাজি করব। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু ব্রুকলি, এটা অবশ্য ফ্রোজেন করব। আপনাদের ভাইয়া কিছু সবজি কেটে দিতেছে। সবগুলো সবজি একসাথে মিক্স করে আমি হালকা একটু ভাপ দিব, তারপরে ফ্রিজে সংরক্ষণ করব। এখানে আছে পেঁপে, ফুলকপি, পাতাকপি, বরবটি, ক্যাপসিকাম, গাজর, ব্রোকলি, মানে অনেক আইটেমের সবজি একসাথে করে তারপরে এটাকে আমি ফ্রিজে রাখবো। তো মাছটা ভাজা হলে এটাকে আমি সিম বিচি দিয়ে রান্না করব, আমার সাথে থাকেন। মাছ ভাজা শেষ, মাছটা আমি একটা ডিশের মধ্যে তুলে নিছি। আর এই যে মাছ ভাজা তেলের মধ্যে মশলা কষাই নিচ্ছি। এই হচ্ছে আমার সিমের বিচি। এই বিচিগুলাকে আমি বেছে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। বাইরে রাখলে বিচির মধ্যে একটা গ্যাজ হয়, তখন এটা আসলে ভালো লাগে না দেখতে বা খেতে। আর সাথে সাথে বাছা বাছি করে রান্নাও করা যায় না, যার কারণে আমি বেশি করে বেছে ডিপ ফ্রিজে রাখি। তো এখন এই সিম বিচিগুলো দিয়ে দিলাম, মশা মশলার সাথে এটা কষাই নিতেছি। সিম বিচিগুলো ভালো মতো কষাই নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিতেছি কিছু টমেটো। এই যে আপনাদের ভাইয়া সবজিগুলো কেটে সব রেডি করতেছে। ক্যাপসিকামটা তার অনেক পছন্দ, সে বাজারে ক্যাপসিকাম দেখলেই পাগল হয়ে যায় কেনার জন্য। সিম বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, এটাকে আর সিদ্ধ করব না, বেশি গলে গেলে ভালো লাগে না। তো এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিতেছি। তো এখন নামানোর আগে এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিব। আর এদিকে লাল শাকটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। বেগুন ভাজবো, বেগুনের মধ্যে লবণ হলুদ মরিচ দিছি, এখনো মাখানো হয় নাই। হয়ে গেছে আমার তরকারি। নামানোর আগে এটার মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন বাকিগুলা সব রান্না করব। সবজিটা সবার শেষে ভাপ দিব। আপাতত বেগুন ভাজবো আর শাক ভাজি করব। এই যে সবজির সাথে ব্রোকলিটাও দিয়ে দেই। এই হচ্ছে ব্রোকলি।
মাছটা নামিয়ে এখন আমি এক চুলায় শাক ভাজি করতেছি আর অন্য চুলায় বেগুন ভাজতেছি। তো এই ছিল আমার আজকে রাতের আয়োজন। কন্যাদের জন্য মুরগির মাংস আগেই আমি রান্না করছি, যেহেতু তারা এই বোয়াল মাছ খাবে না। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে এই সবজিগুলো ভাপ দিয়ে ফ্রোজেন করেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।